বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করে দিয়েছি। সকালবেলা নাস্তার আয়োজনটা করে সেরে নিয়েছি অফ ক্যামেরাতেই। তো চলে এলাম মুরগির কাছে, মুরগির একটু খাবারের ব্যবস্থা করছি। তো এই যে মুরগির খাবার কি কি দিচ্ছি, যদি কেউ আপনারা জানতে চান কমেন্টস করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি বলবো কি কি খাবার খাওয়াই, কি কি ওষুধ খাওয়াই, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, কমেন্টস করে জানতে পারেন। তো এই যে দেখুন মুরগিগুলো মানে আমাকে দেখে খুব ব্যস্ত হয়ে গেছে খাবারের জন্য। তো ওদেরকে খাবার দিলাম, আলহামদুলিল্লাহ তিনটা ডিম পেলাম। তবে দেখা যায় মাঝে মাঝে সকালে অনেক মুরগি ডিম পারে, আবার বিকেলেও পারে, আবার সন্ধ্যায়ও পারে। তো আলহামদুলিল্লাহ প্রতিদিন চার-পাঁচটা করে ডিম পাই। তবে মুরগির খাবারের উপর সব কিছু নির্ভর করে। মুরগিকে যদি আপনারা ঠিকমতো খাওয়ান, তারপর এদের ভিটামিন ঠিকমতো খাওয়ান, তাহলে এইভাবে ওরা ভালোই ডিম পারবে। তো এই যে মুরগিগুলোকে খাবার দিলাম, তো ওদেরকে তো মার মতোই যত্ন করে পালতে হয়, কারণ ওরা বোবা জিনিস, ছোটো বাচ্চা যেভাবে পালি ওদেরকে ওইভাবেই পালি। তো এই যে ওদেরকে ইনশাল্লাহ কালকে, মানে আজকে তো বুধবার, আজকে আমার হাজব্যান্ডের অফিস খোলা ছিল। তো দেখা যায় বিশেষ করে আমিও পরিষ্কার করি এই মুরগির ঘর, ও পরিষ্কার করে, দুজন মিলেই করি। তো পরিষ্কার করে দিবে আগামীকাল। তো এই যে চলে এলাম আমার রান্নাঘরে। তো ডাইনিংয়ে এসে দেখি টেবিলটা অনেক অপরিষ্কার, মানে এলোমেলো করা। তো এগুলো করে নিব এখন। শুধু নাস্তার আয়োজনটা করে নিয়েছিলাম। আমার হাজব্যান্ডের আবার অফিস খোলা, তো ওকে নাস্তাটা দিয়ে তারপর নিজেদের জন্য আয়োজন করে নাস্তা সেরে নিয়েছি। তো টেবিলটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। তো এখান থেকে ম্যাটটা উঠিয়ে নিলাম। তারপরে যে একটা কাপড় দিয়ে, টেবিল মোছার কাপড়টা দিয়ে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু মার্কেট করেছিলাম, তো ওই মার্কেট মানে ঈদের জন্য বলেন, সংসারের জন্য বলেন, সব কিছু মিলেই আর কি শপিং করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। হালকা পাতলা কেনাকাটা আর কি, মেয়ের জন্য ওর বাবা কেনাকাটা করবে, তো আমি আমার জন্য ড্রেস কিনেছিলাম, ওটা আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু সাংসারিক জিনিসপত্র কিনেছিলাম। তো প্রতি মাসে দেখা যায় এইভাবে কেনাকাটা করি, বেতন পেলেই দেখা যায় এভাবেই আগে যাই কেনাকাটা করতে সংসারের প্রয়োজনে। তো টেবিলের ম্যাটটার উপরে একটা ট্রে দিয়ে দিলাম, তারপরে তার আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। তো টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, মেয়েকে আবার পাশাপাশি পড়াচ্ছি। তো কি কি কেনাকাটা করলাম এই যে আপনাদের সাথে শেয়ার করছি। স্যাভলন কিনেছি, তারপরে যে মেয়ের জন্য কোডোমো পাউডার কিনেছি, মুলতানি মাটি কিনেছি, তারপরে ছিল হচ্ছে অলিভ অয়েল। অলিভ অয়েলটা গরম ঠান্ডা সবসময় আমাকে ব্যবহার করতে হয়। অলিভ অয়েলটা আমার শরীরে খুব স্যুট করে, তো অলিভ অয়েলটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো এখানে একটা মাজনি কিনেছি গা, আর এই যে ক্লিপ যতই কিনি না কেন দেখা যায় বাচ্চারা রাখে না। আমার মেয়ে আবার এই যে দেখুন যে অলিভ অয়েলের যে মুখটা ওটা খোলার চেষ্টা করছে। তো হ্যান্ড ওয়াশ কিনেছি স্যাভলন, তো আবার মাশাআল্লাহ খুলেও দিল, আমার একটু হলো, আমার একটু আসান হলো আর কি। তো কাপড়ের ক্লিপ কথা বলে আর লাভ নেই, যতই কিনি ততই নষ্ট করেছে বাচ্চারা। যেহেতু ওরাই নিয়ে যেয়ে কাপড় ছাদে দেয়, ওরাই নিয়ে আসে, তো ছাদে যেয়ে কাপড় টান দিয়ে আর কি সব ক্লিপ ভেঙে ফেলে। আর আমার জন্য এই যে দুই সেট জামা কিনেছিলাম, এটা ছিল জমজমের রেডিমেড তৈরি করা জামা। তো এটা কিন্তু সাইজ অনুযায়ী পাওয়া যায়, তো আমার সাইজ অনুযায়ী আমি কিনেছি, আর সবার সাইজ অনুযায়ী পাওয়া যায় আর কি। আর একটা কিনেছি যে কাজ করার মধ্যে, কাজ করা মানে হচ্ছে এটা বাটিক না বুটিকের মধ্যে, যেটাই হোক, আমি আসলে ভুলে গেছি ব্যাপারটা। এই যে আপনাদের মানে মোবাইলে যখন ভয়েস দিচ্ছি তখন এটা ভুলে গেছি। যাই হোক, আপনারা দেখলেই তো বুঝে নেবেন। তো এই যে জামার কাপড়টাও কিন্তু অনেক ভালো পড়েছে। এই যে এটা হচ্ছে এই যে এটা কাজ করা আর কি, কিসের মধ্যে এটা ভুলে গেলাম, যাই হোক আপনারা বুঝে নেবেন। তো খুব শখ ছিল একটা নেভি ব্লুর ভিতরে জামা পরার। দেখা যায় কি নেভি ব্লু জামাগুলো সহজে পাওয়া যায় না। তো নেভি ব্লু কালারের মধ্যে এরকম পেয়েছি। তো জামাটা আর কি একদম লাল, কেমন মানে কেমন একটু লাল লালচে লালচে, আর পায়জামা আর ওড়নাটা আর কি নেভি ব্লু। চেয়েছিলাম যে জামাটা হচ্ছে নেভি ব্লু নিতে, কিন্তু হলো না, এরকমের মধ্যে পাওয়া গেছে, তাই কিনেছি। বলেছে এই মানে দোকানদার তো আমার পরিচিত, বললো যে এগুলো উঠবে না, এটা হাতার কাপড়। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লেগেছিল ড্রেসটা। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন। ঈদের আগে আর বানানো হবে না, কারণ ঈদে তো অলরেডি রোজার ঈদে কাপড় চোপড় নিয়েছি, তো এখন আর ভালো লাগে না যাইতে আর কি টেলারের কাছে। তো এই রেডিমেড ড্রেসটাই পরে নিব, আর ওটা পরে বানিয়ে নিব। যাই হোক, এই হালকা পাতলা কেনাকাটা করেছি সংসারের আর ঈদ উপলক্ষে। তো এরকমই দেখা যায় যে মানে কষ্টের জন্য অনেক সময় অনেক কিছু কাজ করতেও ইচ্ছা করে না, বিশেষ করে নিজের ক্ষেত্রে। সংসারের জন্য সব করে ফেলি, কিন্তু নিজের জামাটা বানাতে যাব এটাতে অনেক কষ্ট লেগে যায়। তো এই মেয়েকে আবার পাশাপাশি পড়াচ্ছি, তো দায়িত্বের কোনো শেষ নেই, আর চতুর্মুখী দায়িত্ব। যাই হোক, ওগুলো সেরে চলে এলাম আমার বেডরুমে, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা গুছিয়ে সব কিছু গুছিয়ে চলে যাব রান্নাঘরে। তো বিছানাটা এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি। এখন চলে এলাম আমার ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে এসে এই যে এগুলো এলোমেলো সোফাগুলো গুছিয়ে নিচ্ছি। তো ওই যে নিজের সব কিছু করতে হয়, সংসার নিজের যেহেতু সব কাজও নিজের।
তো এগুলো করতে করতে রান্না পরে এসে বসিয়েছিলাম, আর ভিডিও করিনি, মোবাইলে চার্জও ছিল না। তো ফাঁকে দিয়ে আবার ডাল রান্না করে নিয়েছি, আর গরুর মাংস রান্না করে নিচ্ছি। এই যে গরুর মাংস রান্না করে নিচ্ছি, সিম্পলের ভিতরে এই খানা, কারণ গরুর মাংস হলে তো আর কিছু লাগবে না বাচ্চাদের। তো একবারে দেখা যায় যে গরুর মাংসটাই রান্না করে নিলাম। তো রান্নাটা মজাই হয়েছিল খেতে। তো ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমি আপনাদের একটু রিকোয়েস্ট করব, যারা এই পর্যন্ত এসেছেন একটা লাইক দিবেন, পাশে থাকবেন। তো আর ফুটেজ নেওয়া হয়নি, এই যে ভিডিও ফুটেজটা এখন রাতের বেলা খুব ইচ্ছে করছিল একটু ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, তার মিক্স ভেজিটেবল এগুলো খেতে। তো অর্ডার দিয়ে নিয়ে আসলাম ছেলেকে নিয়ে, মানে ছেলেই যে এনেছে আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আর যারা এই পর্যন্ত এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।